দেশজুড়ে শুরু হয়েছে বন্দে মাতরম গানের একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন। ভারতের জাতীয় সঙ্গীতের মর্যাদা প্রাপ্ত এই গানটির স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানাতে বছরব্যাপী স্মরণসভার সূচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ত্রিপুরাতেও রাজ্য সরকারের নির্দেশে খোয়াই জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত হয় জেলা ভিত্তিক স্মরণসভা। খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজে আয়োজিত এই ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী অনিমেষ দেববর্মা ও বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে বক্তারা বন্দে মাতরম গানের ঐতিহাসিক গুরুত্ব, জাতীয় চেতনা গঠনে এর ভূমিকা এবং স্বাধীনতা আন্দোলনে এই গানের প্রেরণার কথা তুলে ধরেন। জেলার ছাত্রছাত্রী, শিক্ষক এবং প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত থেকে দেশাত্মবোধে ভরপুর পরিবেশে এই দিনটি উদযাপন করেন। শুক্রবার প্রধানমন্ত্রী দিল্লির ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির উদ্বোধন করেন এবং এই উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট ও বিশেষ স্মারক মুদ্রা প্রকাশ করেন। এই কর্মসূচির অংশ হিসেবে চলতি বছর সাতই নভেম্বর থেকে আটই নভেম্বর পর্যন্ত দেশজুড়ে বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি স্মরণসভা অনুষ্ঠিত হবে। ত্রিপুরা থেকে জসপাল সিং এর report, crime press Bengal news.
এই জাতীয় সঙ্গীতের গুরুত্ব কী জিনিস, এটাকে সর্বত্রই দেশের বিভিন্ন প্রান্তে, আমাদের ত্রিপুরায় খোয়াই জেলায় আমরাও পালন করেছি। এবং ছাত্রছাত্রীরা যারা কচি কাচারা, যারা ভারতের ইতিহাস সেই মাত্রায় যারা জানে না, তাদের কাছে এই বন্দে মাতরম সঙ্গীত তার গুরুত্ব আরোপ করার লক্ষ্যে কিন্তু আজকে এই অনুষ্ঠানটা হয়েছে। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি আমাদের শ্রদ্ধা এবং নমস্কার এটা হামেশাই থাকবে, কারণ এই মহান যিনি মানুষ এই গীতটাকে সঙ্গীতটাকে লিখেছেন, ওনাকেও তো আমাদের জানা উচিত। তো দেশের স্বাধীনতা সংগ্রামীদের উনি প্রেরণা জুগিয়েছেন এই গানের মাধ্যমে। এবং এই মহতী অনুষ্ঠান ইভেন আমি নিজে মন্ত্রী হিসাবে আমিও এটার গুরুত্ব আরও বেশি করে আজকে বুঝতে পারলাম যে এই গানটা গাইতে গিয়ে কত কঠিন, এবং এটাকে আমাদের শেখা উচিত, জানা উচিত। এবং আমিও বলেছি যে আজকে বিকেল থেকে একবার একটা রাউন্ড, যখন সময় পাবো রাউন্ডে রাউন্ডে এটা প্র্যাকটিস করবো, এটা গাওয়া উচিত আমাদের। তো প্রথম দুই তিন লাইন গাওয়া যায়, কিন্তু শেষের যে পংক্তিগুলো খুব ডিফিকাল্ট এটা। তো এটাই আমি বলেছি যে ছাত্রছাত্রী এটা শেখা উচিত, জানা উচিত, আমাদের ইতিহাস থেকে ভুলে যেতে নেই। ধন্যবাদ।